ডাকাতির ঘটনায় ব্যাঙ্গালোর থেকে ধৃত তিন। গত এগারোই আগস্ট বাঁকুড়া জয়পুর থানার অন্তর্গত বালিগুমা জঙ্গলে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনার সূত্র ধরে শেষমেশ ব্যাঙ্গালোর থেকে গ্রেপ্তার হলো তিন অভিযুক্ত। সূত্রের খবর, ওই দিন জনৈক ব্যবসায়ী বিমান মণ্ডলের গাড়ি আটকে দুষ্কৃতীরা ছিনিয়ে নেয় নগদ এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। সঙ্গে সঙ্গে বিমানবাবু জয়পুর থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ নির্দিষ্ট ধারায় একটি ডাকাতির মামলা রুজু করে। তদন্তে প্রকাশ পায়, বিমানবাবুর নবনিযুক্ত খালাসি এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত এবং তার সূত্র ধরেই পাঁচজনের একটি দল ডাকাতিটি সংগঠিত করে। প্রাথমিকভাবে তিনজনকে জয়পুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু বাকিরা গ্রেপ্তার এড়িয়ে রাজ্য ছেড়ে দক্ষিণ ভারতে পালিয়ে যায়। পরবর্তীতে টেকনিক্যাল ইনপুট, সোর্স ইনফরমেশন এবং ব্যাঙ্গালোর সিটি পুলিশের সহযোগিতায় ভেতুর থানার অন্তর্গত একটি কনস্ট্রাকশন সাইট থেকে ধরা পড়ে চম্পট দেওয়া তিন অভিযুক্ত। ধৃতদের বিষ্ণুপুর মহামান্য আদালতে তোলা হয়। বিচারপতি ধৃতদের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। দুইশো সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ six two nine five six four one three eight four অথবা eight one four five two zero zero six three four. আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।